এ বাবা চোখে টোখে ও হাই বলে যাচ্ছে কিন্তু।
হাই
ও কি ওই যে hi.
এত করছে ডরি কিরকম করে তো ডরি। হ্যাঁ ওই দে
Hello guys, very good evening. তো এখন সন্ধে হয়ে গেছে, অলমোস্ট বাজে 6টা। তো বাইরে বেশ অন্ধকারও হয়ে গেছে। তো এখন আমরা একটু বেরোচ্ছি, আমি আর সোনাই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি যাচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। অ্যাকচুয়ালি আমার একদম ছোট্টবেলার বন্ধু, স্কুলের ফ্রেন্ড। তো লাস্ট 2-3 ইয়ার্স হলো ওর কানাডাতে চলে গেছে ওর বরের চাকরির সূত্রে। তো এসছি কিছুদিনের জন্য এখানে, তো তাই ভাবলাম যাই একটু দেখা করে আসি আমি আর সোনাই। ও তো অফিসে গেছে, তো আসতে একটু লেটই হবে, তাই জন্য আমরা একটু আগেই চলে যাচ্ছি। ও যখন অফিস থেকে ফিরবে আমাদেরকে একবার নিয়েই ফিরবে, তাই জন্য এখন আমার ফটাফট রেডি হয়ে গেছে। আর টোটোকে অলরেডি বলে দিয়েছি, উনি জাস্ট 10-15 মিনিটের মধ্যে এসে যাবে। তো আমরা রেডি। তো চলো, যদি পসিবল হয় ওখানে গিয়ে vlog করবো, তোমাদেরকে সাথে শেয়ার করবো, দেখাবো। তো চলো এবার ফটাফট বেরোনো যাক। সোনাই ব্যস্ত, সোনাই ব্যস্ত। সোনার ছোট ফ্রেন্ড আছে, because ওর মেয়ে আর ও সোনাই জাস্ট 18 দিনের ছোট বড়। তো আমরা মায়েরাও বন্ধু, আমার মেয়েরাও বন্ধু হবে। ও যদি এখানে থাকতো ডেফিনেটলি আরও অনেক ক্লোজ বন্ডিং হতো। তো ইন ফিউচার যখন আসবে তো ডেফিনেটলি একটা ভালো রিলেশনশিপ হবে, যেরকম আমাদের ছিল আছে, তো ওদেরও ডেফিনেটলি হবে। তো চলো ফটাফট আসুক, তারপর বেরোই, তারপর তোমার সাথে কন্টিনিউ করছি।
মা এইটাকে দাও।
না না, ও খাবে না, এখন খাবে, ও খেয়েই এসছে, এখন
ও খেয়ে সুজি
এই নে।
আর খাবে না।
খেয়ে এসছে তাই জন্য। ও পরে যে চাউমিন করছে, চাউমিন খাবে।
আর না না লাগছে না। তা কি করছে এই যে নিউ ফ্রেন্ড, পুষু নিউ ফ্রেন্ড, ও স্ট্র দিয়ে খাবে।
দেখ এটা স্টল এটা নতুন শানু, এটা ব্যবহার ও ভাবছে কি এটা এটা অন্য জিনিস কিছু একটা।
ও জুস টাইপের। হ্যাঁ এই যে দুই ফ্রেন্ড। কি তুমি দেখছো, তুমি খাবে?
সুমনা একটা, সুমনার বাবা জানিস তো স্পেস।
তা কে এটা, কি খেলনা?
না দেখো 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 দেখো
পুষুই ফ্রেন্ড কি করছে?
মা এইটাকে দেখেছো? এটা ভীষণ হয়ে যাচ্ছে।
দেখ ওই দেখ ডরির মতো করছে।
এই দেখো,
ডরি কিরকম করে তো ডরিকে, ডরি মানে ওদের বাড়িতে ওদের।
কি করছে সোনাই, কি করছে সোনাই? এতদিনে একটা বোনের মতন পেয়েছে, এতদিনে তো এরকম কেউ করেনি।
কেন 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 কেন
কি করছে ফ্রেন্ডটা? ওই যে অবাক হয়ে দেখছে, এটা কি, ওই যে
খাবি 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 বাবা।
ও দেখছে কি এটা,
দাঁড়া, এই ছল্লুকে দাঁড়া। হ্যাঁ ওই দে
ওই যে হাই।
ও ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। দিয়ে দাও মা, দাও।
তুমি একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও।
বাচ্চা তো তুমি পর্দাটা সরিয়ে দিলে আমার
মা ও তো দেখি কি এরকম তো করে না।
পায় না তো, ও তো পায় না মা।
হ্যাঁ
একই এই একটু আদর করছে আর কি, আদর করছো তুমি, আদর করছে।
দেখ কিরকম করছে, আদরে শালা তোর প্রাণ চলে যাচ্ছে, ওরকম করিস না,
এদিকে এদিকে চলে যাবে।
তাহলে চলে যাবে, তখন কাটতে পারবি।
ওই
টাটা, বাই বাই। হ্যাঁ
শোনাই লাগবে মা। আবার ফ্রেন্ড কান্না শুরু করলে বেড়া চলে যেতে হবে।
ব্যাস, হ্যাঁ তুমি অতিষ্ঠ করে দিও না।
হ্যাঁ হ্যাঁ
কি
রুমসির ফোন, এইবার রুমসের ফোন,
করছে
ও ফোন নেবে?
ফোন ব্যাগে ঢোকা একদম।
খেয়ে নাও, আগে খেয়ে নাও। ও আবার দেখছে কি খাচ্ছে আরেকজন।
দেখছে না,
ও মজা পেয়েছে মা, ওকে একটু দাও না মা।
দিচ্ছি না, দিচ্ছি,
তুমি খাবে?
দাঁড়া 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 দাঁড়া,
দাও না, দাও না, এটা সেরে লাগতো, অসুবিধা কিছু না। আমি খালি একদিন তোর প্রথম দিনকার মনে হয়, এই প্রথম দিন বলছি, ওই বাবার কাজের সময় যখন এসেছিলাম সেই সময়টা ওই ডাব এনেছিল, আমরা এইটুকু ছিল, খালি আমি আর ভাই খাচ্ছি।
হুম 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 তাই হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ লাগবে। কি করছে শোনাই? তুমি ফ্রেন্ডকে হাই বলেছো? বলে হাই বলে দাও। ও হাই বলে যাচ্ছে কিন্তু।
হাই হাই, ও মনে মনে ভাবছে এটা একটা ফ্রেন্ড, এটা দস্যু একটা।
এবার এ কি করছে? তুমি কি করছো? তুমি খেলছো?
না ভর্তি সত্যি দেখ।
শোনা এটা কি? এই দেখো কি সুন্দর গেম।
মানে মামার ফোন বাজছে।
ফোন এসছে। কার ফোন? শোনা এটা কি? এই যে লাইট জ্বলছে, লাইট লাইট।
বা এখানে প্রেস কর, এখানে প্রেস কর।
ও এই দেখো,
হ্যাঁ একটু জোরে বাড়িয়ে দিই, হ্যাঁ জোরেই তো আছে।
ওয়াও খেলনা।
দাঁড়া, হ্যাঁ
বাহ, তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? এই যে এত করে কথা বেরিয়েছে। বাবা হা হা হা, ভালো, এটা ভালো। টাটা। Light light.
বাবা ওকে দে না রে, এতক্ষণ তো তুই নিয়ে খেলছিলি না। না রে আমার খুব টেনশন হয়, একা থাকে তো, ওই শেয়ারিং গুলো শেখানোটা খুব দরকার।
হ্যাঁ এটা তো ঠিক। হ্যাঁ ও আস্তে আস্তে হয়ে যাবে। টাটা টাটা। এই ভাতই খায়। হুম হুম।
আমি এটাকে রুটি দিয়ে, প্রচন্ড কনস্টিপেশন, এই কারণে রুটি।
ও ও
এই যে মা এসেছে এবার,
এনে শোনা, এনে
রুটি তো ঘরে বানাতে হয়।
রুমসকে ধর একটুখানি, এটাকে দাও মা, এটাকে ওকে আমি খাইয়ে দিই,
হ্যাঁ তুমি পারবে? তুমি কি এরম করে পারবে?
এনে,
ফ্রেন্ড খাচ্ছে তুমি খাবে? ওই যে
বুঝতে পারছি।
না বুঝতে পারি, খাইনি তো স্টতে, ওই জন্য।
একবার খাইয়ে দেখা, ঠিক পারবে। ঠিক
এই যে দুজন বসে দুই বন্ধু মিলে মুড়ি খাচ্ছে।
বাস,
হায় রে, মুড়ি খাচ্ছে, কাউ ছড়াচ্ছে বেশি।
ওটাই মজা। যাক না,
হ্যাঁ কি অবস্থা। এই যে তুমি কি খাচ্ছ?
বাটিতে দিবি না, বিছানায় দিয়ে দে।
হ্যাঁ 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 এটা টা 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 তুমি খাওয়াবে ওকে?
হ্যাঁ ওটা ওটা আগে ওটা খা।
মুড়ি খাওয়াবে? খাই দাও, মুড়ি খাই দাও।
চেয়ারে বসলাম।
ওই যে কি অবস্থা করছে।
হ্যাঁ কি বাবু,
তিতি তিতি ওই যে
ওর কাছে না, একদম না, তুমি এখানে বসো। দেখছি দেখছি দেখছি, সে
কি করছে, কি করছে? ওই ওকে দিচ্ছ তুমি, ওকে দিচ্ছ বাবা, তাই তো
আসলে খায় না তো, পেটে খিদে থাকে। ওর মাও খাওয়াতে পারে না, আমরাও সেরকম পারি না।
বাবা
ও সোনা খাও, মা খাও, মা খাও, মা খাও, খাও খাও।
ওকে দিয়ে দিচ্ছি, খাও।
ওরে বাবা, সুইটি গাল আমার সোনাটা, কি মতো দেখতে হয়েছে না? ওই ওই আমার মা কাছে যাবে।
ওই যে মায়ের থেকে খাবো,
একটু বসে না রে রুমকি, এক সেকেন্ড, কখন যে লাগিয়ে দেবে আমার ভয় লাগে।
তাই তো। কি করছে?
ওইখানে, এখানে আয়, এখানে আয়, ওইখানে, এখানে আয়।
আসো আসো, ফ্রেন্ডের কাছে আসো, ফ্রেন্ডের কাছে আসো।
দাও দাও বলছে মা।
কি করেছে মুড়ি ছড়িয়ে বাবা। তারপর তুই গল্প করো, হ্যাঁ গল্প করো। ওই যে কাঁদছে ফ্রেন্ড, কাঁদছে।
কি হলো এটা? চুলে ফেলবে।
এই রে,
কি হলো? হ্যাঁ
কোথায় যাচ্ছে ফ্রেন্ড? তুমি দেখছো ফ্রেন্ড কি করছে?
ওই ওই
ফ্রেন্ড রাগ করেছে, আরেকজন হাসছে, আরেকজন হাসছে দেখে ফ্রেন্ড রাগ করেছে।
এ মা, ওইটা ও হাসছে।
এই দেখো ফ্রেন্ড হাসছে তোমাকে দেখে, হাসছে। এই আরেকজন দেখে দেখে হাসছে। কি করছে ফ্রেন্ড, কি করছে?
ওয়েট ওয়েট ওয়েট, কালো জিরে দিয়ে, কালো জিরে দিয়ে আলু তরকারি খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এও হাসছে, খাও দুজন।
মা চাও খায়নি, ও মুড়ি খাবে বায়না করছে দিদি।
ওই যে ওরটা দিয়ে খাবে, দেখেছো?
থাক না।
তো গাইস এই জাস্ট আসলাম মাদের এখানে, ওখান থেকে দারুণ মজা হলো, দেখতেই পেলে। তো যতটুকু পারলে একটু ব্লগ করার চেষ্টা করলাম। হ্যাঁ চা না, চা খাবো না এখন। তো এই এখন আসলাম মাদের বাড়ির থেকে, ওদের বাড়ির কাছেই, এই 5 মিনিটের ডিফারেন্স। তো তাই আবার সোনাইকে নিয়ে এখানে চলে আসলাম। ও গেছিলো আমাকে আনতে অফিস থেকে ফিরে। তো আসলাম, দারুণ মজা হলো, অনেকদিন পর দেখালো, অনেক গল্প। সেই গেছি কখন 6টার সময় আসলাম, এখন বাজে অলমোস্ট 9:30। তো দারুণ মজা হলো। তো চলে যাওয়ার আগে ইচ্ছা আছে আরেকদিন যাওয়া। আর ফুচকাগুলো তো দারুণ মজা করলো, দেখতেই পেলে, তো বেশ ভালো লাগলো। তো চলো এখন সোনাইকেও কিছু খাওয়াবো, খাইয়ে তারপর রাতে ডিনার করে যাবো বাড়ি। আর সোনাইও এখানে এসে দুষ্টামি শুরু হয়েছে, এখানে এসে দুষ্টামি শুরু করছে। এই যে এদিকে তাকাও, কি করছো? চলে গেছে ড্রেসিং টেবিলের সামনে।
কোথায় লাগাই, কোথায়
কি করছো? লিপস্টিক লাগাচ্ছে বলে।
লিপস্টিক কাজল দিয়ে চোখে লাগাতে হয় সেটা জানি, আর লিপস্টিক যে ঠোঁট
এই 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 লিপস্টিক লাগাচ্ছে।
সোনা কোথায় লাগাই, কোথায় লাগাই, ওটা কোথায় লাগাই? কি ওখানে সরিয়ে রয়েছে, ওখানে আসার জন্য অনেকক্ষণ ধরে ইয়ে করছে।
উমা
সেটা কোথায় লাগাই ওটা?
লিপস্টিক লাগাচ্ছে ঠোঁটে, কাজল লাগাচ্ছে চোখে, বাবা সব শিখে গেছে।
কোথায় কোথায় লাগাতে হয় সব জানে।
না ওই যে এসে গেছে, ভয় পেয়ে
এসছে কোথায় কোথায় লাগা, চোখের কাজলটা নিয়ে চোখে লাগাতে হয় জানে, লিপস্টিকটা নিয়ে চোখে লাগাতে হয় জানে। ওখান থেকে এসে গেছে এখানে, কাজলটা নিয়ে চোখে ঢুকাচ্ছে আর লিপস্টিকটা যে ঠোঁটে লাগাতে সেটা জানে।
বদমাইশ হয়ে গেছে। রোজই আমাকে দেখাচ্ছে, শিখে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল থেকে এখানে এনেছে, এখানে চলে এসছে, ওই জন্য লাফাতে লাফাতে। বাবা ওই যে চোখে লাগাচ্ছে। ও মা চলো চলো, আর করতে হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, রেখে দাও রেখে দাও।
বাবা তোমার ব্যানানা, তুমি ব্যানানা।
কি করবে? দিয়ে দাও, দাদুর দোকানে দিয়ে দাও। এই যে চোখে ঢোকাচ্ছে, চোখে লাগাবে বলে।
ব্যথা পাবে বাবা, ব্যথা পাবে।
আসো আসো, আস্তে আস্তে আসো। ওই যে এই যে পুশুর কাণ্ড দেখো তোমরা, সারা হাতে লিপস্টিক লাগিয়ে কি করেছে, মানে দুষ্টামি শেষ নেই। তখন থেকে ওখানে ঘাটছে, ব্যাস একটা খুলিয়ে খুলে ব্যাস লাগিয়ে টাগিয়ে সারা হাতে মাখিয়ে কি করলো। কি করেছো? ইস, দুই হাতে। এখন টিস্যু দিয়ে মোছাতে হচ্ছে।
এখন থেকে ওর লিপ সাজা শুরু হয়েছে।
হ্যাঁ সাজা শুরু সারা গায়ে টায়ে মাখিয়ে কি করছে। কি করছো তুমি দুষ্টমি? কি রাম, কি রাম, মুখেও তো লাগিয়েছে। এ বাবা চোখে টোখে লাগিয়েছে।
ইয়েতে লাগাই না দেখে যে ওই জন্য।
কি রাম,
ওটা হাতে লেগেছে, ও হাতে মুছে।
কি অবস্থা, একে নিয়ে আর পারা যাবে না, আর পারা যাবে না।
এই ওখান থেকে এবার অন্য জায়গায় ট্রান্সফার করতে হবে। শঙ্কু
তুমি কি করছো? এবার তো এই হাতগুলো এবার মুখে দাও, আমার টিস্যুটা একটু লাগবে।
পুরো ডুপ্লিকেট
হাই, মুখে আর লেগেছে আছে, আর জিভ বার করছে। বাবা এই চলবে এবার। ওই জন্য আমি ড্রেসিং টেবিল উপর থেকে সব সরিয়ে লকারে ঢুকিয়ে রেখেছি। তো এই যে এখন আমরা করছি ফাইনালি ডিনার, পরোটা, ডিম কষা, তরকারি, আর পুষুই করছে এখানে বোঁদে ভাত।
বোঁদে
বোঁদে দিয়ে ভাত দিয়ে, অসাধারণ, বোঁদে দিয়ে ভাত দিয়ে দেওয়া হয়েছে ওকে, ওটাই ও খেয়ে নিচ্ছে।
বোঁদে ভাত খাচ্ছে, অসাধারণ আইটেম।
বাবা
খাও।
ঠিক আছে, চলো গরম গরম ডিম কষা দিয়ে পরোটা।
পরোটা পরোটা।
দুজনেই করে দিচ্ছি।
এই যে আজকে প্রপোজ ডেতে পুশুর জন্য কি এনেছে, রিং। আর পুশু সো এক্সাইটেড।
This one.
Wow Pushu, দেখি দেখি, ওয়াও পুশু,
Wow.
So nice. এই পুশুই গুজুই টাটা। তোমার পছন্দ এটা? তোমার পছন্দ হয়েছে? বাবা পুশুই টাটা করে দাও, টাটা দাও, স্মাইল প্লিজ। ই রা, ওটা আমার মুখে দিচ্ছে, ওটা ফেলে দিয়েছে। পুশুই সো নাইস, দারুণ। মা মুখে দেয় না, মুখে দেয় না, দিয়ে দাও, আচ্ছা দিয়ে দাও। এ বাবা,
Feel the waves cut through me, hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide.
Happy propose day.
Hold tight, hold tight, hold tight.
Hey, Pusu.
Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies,
আঙুলে পড়তে হবে, আঙুলে। সুন্দর সুন্দর।
1, 2, 3.
only you can make me move.
দেখি
You can make me move.
যা পড়েই গেল গো।
Can make me move. You can make me move.
তো দেখতেই পেলে যে দারুণ মজা হলো। স্বাভাবিকভাবে ছোট বন্ধুর সাথে এতদিন পর দেখা হয়, ছোটোবেলাকার বন্ধু, তারপর পুচকি দুটো দারুণ মজা করলো। তো আজকের দিনটা তো দারুণ কাটলো। তো তোমার যদি আজকে ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
Can make me.